কোর্টে নিজেকে বাঁচাতে শেষ পর্যন্ত আসল অপরাধী ধীমান সেন ও কিরণকান্তির নাম বলে দিল ভজন। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো ভজনকে কোর্টের মধ্যে এমন মোক্ষম চাল দিয়েছে যাতে আদালতের হুজুর কিন্তু ভজনকেই সন্দেহ করা শুরু করে দিয়েছে। হুজুর বলেছে যে ভজনকে তদন্ত করতে। ভজন তো ভীষণভাবে ভয় পেয়ে গেছে। এদিকে তো ধীমান সেন আর কিরণকান্তি ব্যানার্জি প্রমাণ খুঁজে থাকে, কিন্তু আরো প্রমাণ পাবে কোথায়? আসল প্রমাণ, সমস্ত প্রমাণ রয়েছে গীতার কাছে। অন্যদিকে তো ভজন মিত্র মনে মনে ভাবতে থাকে যে আমি যদি শেষ পর্যন্ত কোনো প্রমাণ কোর্টে না জোগাড় করতে পারি তাহলে কিন্তু আদালত থেকে আমাকেই শাস্তি দেওয়া হবে, আমাকেই আসল অপরাধী করা হবে। যেহেতু আমি এমন কথা বলে ফেলেছি সেহেতু আমাকে কিন্তু কোনো না কোনো আমাকে উপায় খুঁজতে হবে বা কোনো না কোনো অগ্নিজিৎ মুখার্জির বিরুদ্ধে আমাকে প্রমাণ জোগাড় করতেই হবে, না ছাড়া কিন্তু পুরোপুরিভাবে ফেসে যাব আমি। এজন্য কিন্তু খুব ভালোভাবে কিরণকান্তি ব্যানার্জি ও ধীমান সেনকে নিয়ে প্রমাণ খুঁজতে বেরিয়ে পড়েছে ভজন মিত্তি। কোর্টের ডেটের আগে ভজন মিত্তি কিন্তু কোনো প্রমাণই খুঁজে পায়নি। তাই ভজন মিত্তি মনে মনে ভাবে যে আমি যদি কোনো প্রমাণ কোর্টে পেশ করতে না পারি তাহলে কিন্তু আমাকে আসল আমাকে কিন্তু অপরাধী বলে গণ্য করা হবে। সেই জন্য আমি যদি শেষ পর্যন্ত ওই ধীমান সেন আর কিরণকান্তি ব্যানার্জিকে ফাঁসিয়ে দিই তাহলে কেসটা কেমন হয়? আমি তো বেঁচে যাব, আমাকে তো কেউ কোনো কিছুই করতে পারবে না। আমি তাদের ওপর পুরো তাদের ওপরে দোষটা আমি চাপিয়ে দেবো যে ঝর্ণার স্বামীকে খুন করেছে ওই ধীমান সেন আর কিরণকান্তি ব্যানার্জি। এদিকে গীতা সমস্ত প্রমাণ নিয়ে চলে গেছে কোর্টে, আর ভজন মিত্র গেছে, সঙ্গে গেছে কিরণকান্তি ব্যানার্জি ও ধীমান সেন। তারপরে অগ্নিজিৎ মুখার্জিকে আবার জিজ্ঞাসাবাদ শুরু করা হয়, কিন্তু ভজন আর কোনো কিছুই কিন্তু বের করতে পারে না অগ্নিজিৎ মুখার্জির কাছে, কারণ আর কোনো কিছু পেশ করার মতন ভজনের কাছে নেইও কোনো প্রমাণ। এদিকে গীতার কাছে রয়েছে সমস্ত প্রমাণ। গীতা একের পর এক প্রমাণ দেখিয়ে দেয় হুজুরকে, আর সমস্ত প্রমাণ দেখার পর হুজুর বুঝতে পেরে যায় অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ। তারপরে ভজন নিজেকে বাঁচাতে বলে, হুজুর আমার একটু ভুল হয়েছে, আমি মনে হয় ভুল লোকের কাছেই এই কেসটা নিয়েছিলাম। আসলে আমিও যে সমস্ত প্রমাণ হিসাবে দেখতে পাচ্ছি তাতে আমার বিরূপ অ্যাডভোকেট গীতা এলএলবি ঠিক, কারণ যে সমস্ত প্রমাণ আমার কাছে রয়েছে তাতে মনে হয় সঞ্জয় চৌধুরী মানে ঝর্ণা চৌধুরীর স্বামী সঞ্জয় চৌধুরীকে খুন করেছে ধীমান সেন আর কিরণকান্তি ব্যানার্জি। আর যখনই এই কথাটা হুজুরকে বলে দেয় যে ভজন, তখনই কিন্তু ধীমান সেন ভীষণভাবেই রেগে যায়। ধীমান সেন বলে শেষ পর্যন্ত ভজন এত বড় বেইমানি করলো। কিরণকান্তি ব্যানার্জিও কিন্তু ভীষণভাবেই রেগে যায়। কোর্টের মধ্যে চিৎকার করে ওঠে, এই ভজন মিত্তি তুমি কি বলছো কি? আর তুমি ওই সঞ্জয়ের কেসটা ধামাচাপার জন্য তুমি টাকা তুমি টাকা খাওনি? তখন ভজন তো চুপ করে থাকে। হুজুর তো পুরোপুরিভাবে বুঝতে পেরে গেছে যে এই সমস্ত কাণ্ড করেছে ধীমান সেন এবং ভজন মিত্তি, তার সাথে রয়েছে কিরণকান্তি ব্যানার্জি। তারা কেসটা করেছে আর কেসটা ধামাচাপা দেওয়ার জন্য সমস্ত টাকা খেয়েছে ভজন মিত্রি, এবং এটা হুজুর খুব ভালোভাবে বুঝতে পেরে যায়। গীতা মনে মনে ভাবে যে নিজে ফাঁসবে বলে শেষ পর্যন্ত ধীমান সেন আর কিরণ কান্তিকে ব্যানার্জিকে ফাঁসিয়ে দিল ভজন, কিন্তু বেচারা ভজন মিত্তি শেষ পর্যন্ত নিজের চালেই নিজেও ফেসে গেল। বোকা তো একটা, ভজন মিত্তি হচ্ছে একটা বোকা। তারপরেই তো কোর্ট রায় দেয় যে আসল দোষী ধীমান সেন এবং কিরণকান্তি ব্যানার্জি, এবং তার পরিবর্তে মোটা টাকা অঙ্কের মোটা অঙ্কের টাকা খাওয়ার কারণে আসল অপর একটা অপরাধী হিসাবে গণ্য করা হয় ভজন মিত্তিকে। ধীমান সেন বলে, দেখলে তো ভজন মিত্তি, আমাদেরকে ফাঁসাতে গেলে তুমিও বাঁচলে না, তুমিও শেষ পর্যন্ত ফেসে গেলে। তারপরেই কিন্তু আদালত বড়বাবুকে দিয়ে অ্যারেস্ট করায় ধীমান সেন, কিরণকান্তি ব্যানার্জি এবং ভজন মিত্তিকে। আর এইভাবেই কিন্তু গীতা এই কেসটা জিতে যায় আর অগ্নিজিৎ মুখার্জিকে কোর্ট থেকে বেকাসুর খালাস করা হয়। তাহলে বন্ধুরা, তোমরা এমনটা চাও তো? এমনটা চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটাই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন এবং আগামী এবং নেক্সট আপডেট নিয়ে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।